গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। যদি আপনারা নিজের ভবিষ্যৎ সুন্দর করতে চান, বর্তমানটাকে সুন্দর করতে চান এবং পরিবারের সবার যদি মঙ্গল চান, সুখী যদি জীবন চান, সৌভাগ্যময় জীবন চান, তাহলে রাত্রেবেলা যখন আপনি মলমূত্র ত্যাগ করতে উঠছেন, সে যেই হোক না কেন, বয়স্ক মানুষ বা বাচ্চা, একদম ছোট বাচ্চার কথা না, পাঁচ বছরের নিচে বাচ্চার কথা না, পাঁচ বছরের উপরে বাচ্চা যদি রাত্রে মলমূত্র ত্যাগ করতে ওঠেন, তাহলে ভুলে যে কাজটি করবেন না। কেননা অর্ধরাত সেটি একটি কোন সময়কে দর্শায় এবং কী কাজ করলে আপনি আপনার জীবনে খাল কেটে কুমির ডেকে নিয়ে আসবেন, আপনার জীবনের সমস্যা আপনি নিজেই ডেকে আনবেন, সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো, একদম স্বাস্থ্যসম্মত উপায় আপনাদেরকে জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দুপুর বারোটা, রাত বারোটা এবং গোধূলি লগ্ন যেটাকে আমরা বলছি, অর্থাৎ সন্ধে এবং দিনের, অর্থাৎ রাত এবং দিনের যে মিলনস্থল, আর ব্রহ্ম মুহূর্ত, রাত আর দিনের যে মিলনস্থল, এই যে জয়েন্টগুলো, জয়েনিং পয়েন্ট যেটা, সেগুলো খুব ভাইটাল। এখানে যেমন পজিটিভ এনার্জিও বেশি থাকে, নেগেটিভ এনার্জিও বেশি থাকে। তাই অর্ধরাত্রে নেগেটিভ এন্টিটি এদের কি হয়, এদের বার বাড়ন্ত বেড়ে যায়। যেহেতু সূর্য থাকে না, সূর্য হচ্ছে আলো, যেখানে আলো সেখানে কালোর কোনো জায়গা নেই। আর যখনই আলো থাকে না, সূর্যাস্তের পর থেকেই এদের বাড়বাড়ন্ত বেড়ে যায়। মধ্যরাত্রে এরা কি করে, নিজেদের বেশ উন্মুক্ত মনে করে, রাজা মনে করে এরা। তাই কি করে, এদের বাড়বাড়ন্ত বেড়ে যায়। তাই আপনি যদি রাত্রেবেলা মলমূত্র ত্যাগ করতে উঠেছেন, ধরুন অভ্যাস নেই, অনেকের অভ্যাস আছে উঠতেই হবে রাত্রেবেলা বা ভোরের দিকে, সেই যখনই হোক না কেন, আর যদি বাই চান্স উঠেছেন প্রয়োজনে, না উঠে পারছেন না, গণেশ পুরাণে বর্ণনা করা আছে একটি ঘটনা এবং মহাভারতেও বর্ণনা করা আছে। গণেশ পুরাণ এবং মহাভারতে রাজা নলের উপাখ্যান আছে। আমাদের শাস্ত্রে করণীয় জিনিসগুলো এবং যেগুলো করণীয় নয় সেগুলো আখ্যান হিসাবে কিন্তু বর্ণনা করা আছে। সেখানে রাজা নল অর্ধরাতে মূত্রত্যাগ করতে উঠে কিন্তু কি করেননি, তিনি কিন্তু হাত মুখ পা ধোননি। আপনি পুরুষ বা মহিলা যেই হন না কেন, এই যে স্বচ্ছতা, পবিত্রতা, শুদ্ধতা যদি আপনি বজায় না রাখেন তাহলে নেগেটিভ এনার্জি তো আপনাকে জাপটে ধরবেই, চেপে ধরবেই, আঁকড়ে ধরবেই, আলিঙ্গন করবে। তার সাথে সাথে এই যে কলি, কলিযুগ, সেই কলি এসে প্রবেশ করবে, ছারখার করে দেবে জীবন। তাই হাত মুখ পা পরিষ্কার করা উচিত। এবং দেখুন, এই যে হাত মুখ পা, এটা সর্বদাই কিন্তু পরিষ্কার করা উচিত। আমাদের শাস্ত্র বলছে যে আপনি যদি মূত্র ত্যাগ করেন তারপরে আপনাকে চারবার কুলুকুচি করা উচিত। চারবার আপনি পুরুষ হন বা মহিলা হন কুলুকুচি করবেন। যদি আপনি মল ত্যাগ করেন, আরেকটা কথা বলে রাখি, অনেকে মল ত্যাগ করেন কিন্তু বস্ত্র, অর্থাৎ যে বস্ত্র পরিধান করে মলমূত্র ত্যাগ করছে, মল ত্যাগ করছে, সেটা পরেই আবার ঘুরে বেড়াচ্ছে, সেটা ত্যাগ করছে না, ছাড়ছে না। এটা কিন্তু নেগেটিভ এনার্জিকে, নেগেটিভ এন্টিটিকে কি দেওয়া, নিমন্ত্রণ দেওয়া। আপনি দেখে নিন, যারা এই সমস্ত কাজ করে তারা রোগ ভোগ তাদের জীবনে, তারা খেয়েও শান্তি পায় না, তারা কোনো কিছু করে শান্তি পায় না, সব সময় জীবনে একটা ফাঁকা ফাঁকা ভাব, জীবনে কি নেই, হারিয়ে গেছে এমন ভাব, কোনো কিছুতেই তৃপ্তি নেই, অতৃপ্তি তাদের মধ্যে বাসা। তারা তারা অশুভ রাহু কেতুকে অ্যাক্টিভ করে দেয়, নেগেটিভ এন্টিটিকে আলিঙ্গন করে, ডেকে ডেকে নিজের সাথে মিশিয়ে নেয়। জীবনে অতৃপ্তি, জীবনে রোগ ভোগ, শোক, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, সমস্যা জর্জরিত জীবন। যত আপনি শুদ্ধ থাকবেন, যত পবিত্র থাকবেন, শুদ্ধতা, পবিত্রতা যত আপনার মধ্যে থাকবে, আপনি যতটা স্বাস্থ্যসম্মত রীতি মেনে আপনি চলবেন, যতটা ধার্মিক হবেন, আপনার জীবন সুখময় হয়ে উঠবে। তাই বলছি যে মল ত্যাগ করে আটবার কুলুকুচি করতে হয়। হাত মুখ তো ধুয়ে নিলেন, হাত মুখ ধুয়ে নেওয়ার পরও কিন্তু ইভেন আমাদের শাস্ত্র কি বলছে জানেন, যতই আপনি হ্যান্ড ওয়াশ করে নিন না কেন, হ্যান্ড ওয়াশ দিয়ে তারপরেও একটুখানি মাটি মাটি দিয়ে কিন্তু হাতটাকে ধৌত করে নিতে হয়, এটাই নিয়ম। তাই যখনই রাত্রেবেলা মলমূত্রটা, এটা আপনার অভ্যাসের মধ্যে হয়ে যাবে, আপনি করতে করতে দেখবেন, সেখান পরিবারের সবাইকে দেখুন, জীবনের মানে আপনার পাল্টে যাবে। শৌচতা, পবিত্রতা, শুচিতা আপনার জীবনে একটা অন্য মাত্রা এনে দেবে, আপনার জীবন অন্য খাতে বইবে, আপনি নজির সৃষ্টি করতে পারবেন, আপনি সুখ স্বাচ্ছন্দ্যময় তৃপ্তির একটা জীবন পাবেন। সুখের থেকেও শান্তি বড়, সেই শান্তি আপনি পাবেন, শান্তির ঘুম আপনি ঘুমাতে পারবেন, আপনার জীবনে স্বাচ্ছন্দ্য আসবে, সমৃদ্ধি আসবে। সব থেকে বড় কথা তৃপ্তি। আপনি দেখবেন একটা তৃপ্তি লাভ করছেন আপনার জীবনে। আর না হলে আপনি নেগেটিভ এনার্জিকে দাওয়াত দিচ্ছেন, নেগেটিভ এনার্জিকে আপনি নিমন্ত্রণ করছেন, ইনভাইট করছেন, রাহু কেতুকে আপনি অ্যাক্টিভ করে দিচ্ছেন, আপনার সমস্ত গ্রহ ড্যামেজ হয়ে যাচ্ছে, আপনার জীবন দুঃখময় হয়ে যাচ্ছে। তাই এই ভুলটি অবশ্যই করবেন না। ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের কৃপা করুন এই কামনাই করি। শ্রী সীতারাম।